Hello friends, welcome back to my channel. তোমাদের সবাইকে অনামিকা ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকে আসলাম আমরা মেলা দেখতে। তো বাড়ির সব ফ্যামিলি মিলে চলে আসলাম মেলাতে। তো আমাদের এখানে শ্রী সূর্য পাহাড়ের মেলা হচ্ছে। তো আমাদের এখানের মেলাটা কিন্তু অনেক বড় মেলা, কারণ এখানে অনেক ধরনের ঠাকুরও আছে। আরও এখানে সবাই পিকনিক খেতেও আসে। যখন আর কি মেলা শুরু না হয় তখনও ঘুরতে আসে সবাই। আরও ধরো জানুয়ারি মাসে সবাই পিকনিক খেতেও আসে। তো এই মেলাতেই কিন্তু আমাদের আসা হয়, তার বাহিরে কিন্তু আমাদের কোনোদিনও আসা হয় না। তো এইদিকে দেখো আমার ভাগ্নির মেয়েটা কিভাবে হাসতে হাসতে মেলাতে যাচ্ছে। তো ও অনেক লোক দেখে কিন্তু অনেকটাই খুশি হয়েছে, ভাবছে আমরা কোথায় যাচ্ছি আর কি। তো এবার চলে আসলাম মন্দিরের ভিতরে। তো এই রাস্তাটা দিয়ে অনেক ঠাকুর মানে আসে, তো এই রাস্তাটার ভিতর দিয়ে যেতে হবে। আর এখানে চারপাশে এত লোক এসেছে, তো সব জায়গায় লোকই কিন্তু আসে, অনেক দূর দূর থেকে আসে গাড়ি নিয়ে। আর এখানে দেখো থালা আছে ঠাকুরের, তো এই থালা নিয়ে কিন্তু ওপরে যেতে হয়। প্রসাদ আছে থালার মধ্যে, তো কিনে নিতে হয় টাকা দিয়ে, নিয়ে ওপরে যেতে হয়। তো আমি আজকে প্রসাদ দিব না, শুধু টাকা দিয়ে নমস্কার করে আসবো আর কি। তো তার জন্য সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। আর এত লোকের মাঝে না ভালো করে কথাও বলতে পারছি না। তো সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম, এসে দেখি এখানে দুইটা সিঁড়ি। তো দুইটা সিঁড়ি দিয়ে কিন্তু লোক আপ ডাউন করছে আর কি। তো আমার শাশুড়ি মা পিছনে আসিল, শাশুড়ি মা বলছে আমি উপরে যেতে পারবো না, অনেক দূর, তুমি যাও। তো আমি আর আমার ননাসের ছেলে মিলে দুইজনে উপরে যাচ্ছি। তো উপরে ঠাকুর আছে তার জন্য। আর এখানে দেখো অনেক বড় বড় পাথর আছে, তো পাথরের ভিতরে কিন্তু অনেক ঠাকুরও আছে, পাথরের ভিতর দিয়ে যেতে হয়। তো আমি যাব না ভাবছি, এত দূর হাঁটা সম্ভব না আমার পক্ষে। অনেকটা পা আর কোমর এই দুটো আমার অনেকটাই জ্বালাপোড়া করে সব সময়। তাই যতটুকু পারি আমি চেষ্টা করছি ঠাকুরের দর্শন নেওয়ার জন্য। তো এখানে দেখো একটা ঠাকুর আছে, তো এই ঠাকুরের সামনে আমি নমস্কারটা করে নেব। আর ভিতরেও আছে, কিন্তু আজকে অনেকটাই ভিড়। এইবার মেলাতে দেখলাম একদম ভিড়ে মানে ঢোকাই যাচ্ছে না। তবুও আস্তে আস্তে করে সামনাসামনি দিয়ে নমস্কার করে আসলাম। তো মেলাতে এসে ঠাকুরের দর্শন না করলে কি ভালো লাগে বলো? মেলা তো মেলা, এদিকে ঠাকুরের পুজো। তো পুজোতে এসে ঠাকুরের দর্শন করলে কিন্তু মনটা অনেকটাই হালকা হয়। তো তার জন্য আমি আসলাম আজকে। আর এই মেলাতে আমি প্রত্যেক বছর বছর আসি, কোনো বারই মিস্টেক করি না, আর আমার বাড়ির ফ্যামিলিরাও।
তো এখন যাব ওই দিকটায়। তো ওই দিকের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখো। আমি একটু ফাঁকে এসে দাঁড়িয়ে পড়লাম, তো ভাবলাম কয়েকটা পিক উঠে নিই এই চান্সে, তো তার জন্য জায়গা খুঁজছি আর কি। তো উপরের থেকে চলে আসলাম, এখন নিচে এসেছি আরেকটা জায়গায়। তো আর সামনাসামনি ঠাকুর কয়টা দেখলাম, তো এখন আর ভিতরে যাব না, অনেকটাই হাঁটাহাঁটি করলাম।
এই দেখো বন্ধুরা, নাতিনিকে বেলুন কিনে দিয়েছে আর দাদু। এই কম বয়সে দাদু হয়ে গেছে গো। ওই দেখো।
তো ফ্রেন্ড, ঠাকুর দেখা হয়ে গেল, এখন চলে এসেছি মেলার ভিতরে কয়েকটা জিনিস কেনাকাটা করব। তো তার জন্য আমি দেখো চয়েস করছি কোনটা নিব আর কি। মেলাতে এসে দুই একটা জিনিস নেব না, এটা কিন্তু হতে পারে না। তো তার জন্য কয়েকটা জিনিস আর কি নিব। তো এইখানে কসমেটিকের দোকানে এসেছি, আর আমার শাশুড়ি মা ওরাও এসেছে। তো এটা হলো আমার শাশুড়ি আর একটা মাসি শাশুড়ি। তো ওরা দুইজন জিনিস দেখা দেখি করছে কি নেব আর কি নেব না। আর এখানে দেখো অনেক বড় একটা ট্যাডি, আমার কিন্তু অনেকটাই ভালো লাগলো। বরকে বললাম নিবে নাকি, বর বলল দরকার নেই নিতে, কি হবে নিয়ে, দুই দিন পর তো নষ্টই করে ফেলবে। তো তাই তো দেখো এখন আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করছি। তো অনেক দূর হাঁটাহাঁটি করলাম না, শরীরটা একটা ভালো লাগছে না। তো একটা দোকানে এসেছি, পানের দোকানে, এখন দেখি পান খাচ্ছে সবাই। তো আমিও বললাম আমাকেও দাও। তো বলল একটা পানই সবাই ভাগিয়ে খাও, এত খাওয়ার দরকার নেই। তো আমি কিন্তু পান একটা খাই না।
তো ফ্রেন্ড চলে আসলাম মেলার থেকে। তো এখন কি কি জিনিস এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো তার জন্য দেখো আমি বসে পড়েছি ড্রেস চেঞ্জ করে। তো মাথাটা অনেক ব্যথা করছে, এত ধুলাবালি না আর ভালো লাগছে না। তো আসো এখন তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে কি জিনিস আনলাম। তো এটা হলো মেয়ের একটা স্কুল ব্যাগ। তো আগের একটা ব্যাগ ছিল, ওটা পুরনো হয়ে গেছে, তো একটা নিউ ব্যাগ এনে দিলাম। তারপর এখানে আছে এই দেখো, এটা কি জিনিস বলে আমি এত একটা ভালো করে জানি না, তবে এই জিনিসটা কাপড়ে দিলে নাকি অনেক সুন্দর স্মেল আসে, তো তার জন্য এটা শাশুড়ি মা এনেছে। তারপর এইখানে আছে একটা বড় ব্যাগ, বড় ব্যাগ বলতে এই টাইপের। তো এটাতে হালকা ছোটো মোটো দুই একটা কাপড় চোপড় নেওয়া যাবে আর কি, এখানে ওখানে গেলে, ঘুরতে গেলে।
তারপর এখানে আছে খাওয়ার জিনিস, পপকর্ন। তো এই দেখো এক প্যাকেট পপকর্ন। তারপর এই একটা দেখো, এই একটা ছোটো মোটো, হাতে সবসময় পরে থাকতে ভালো লাগে, তো এটা নিয়েছি। আর ছেলের জন্য দুটো গাড়ি, এই একটা গাড়ি, গাড়ির জন্য অনেকটাই জিদ করে আসছিল, তো এই একটা আর এই একটা। আর আর একটা জিনিস আছে, একটা বল, তো এই দেখো এই বলটা। তো তিনটা জিনিস নিল। তারপর আমি আরও কয়েকটা জিনিস এনেছি। এখানে আরও একটা জিনিস আছে, সেটা হলো ছোট একটা আয়না। তো বড় আয়না দিয়ে সবসময় মুখ দেখতে ভালো লাগে না, তার জন্য একটা ছোট আয়না নিয়ে এসেছি। তারপর এখানে আছে দুটো ক্লিপ।
খাইতে একবার খাইতে
তো আমার কিন্তু ক্লিপ না হলে চলে না, তার জন্য দুটো ক্লিপ নিয়ে এসেছি। তারপর এনেছি আর একটা জিনিস। তো কয়েকদিন আগেই গ্যাসের মানে লাইটারটা ভেঙে গেছে আমার হাতে, তো তার জন্য একটা লাইটার নিয়ে এসেছি। বেশি দাম না, শুধু পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, লাস্ট টাইম এই একটা জিনিস আছে, সেটা হলো মালা। তো এই মালাটা আমার অনেকটাই পছন্দ হয়েছে, তার জন্য আমি নিয়ে এসেছি। তো এটারও দাম অত একটা নেই, শুধু দেড়শো টাকা। ধরো এটার দাম চেয়েছিল ওরা সাড়ে তিনশো টাকা, আমি আমি দেড়শো টাকা দিয়ে নিয়ে এসেছি। তো আমার না এই টাইপের মালাগুলো অনেক ভালো লাগে, গলাতে আটকা থাকে আর কি। তো চলো একটু পরে দেখাই তোমার।
এত শত আটশো গোলা। আমার আমার দেখতে
দেখতে তো সুন্দরই লাগে, তাই না? এখন পরলে যে কেমন লাগবে জানি না। তো দুটো আলগা হয়ে আছে দেখি, এখন আমাকে ফিটিং করতে হবে, তারপর পরতে হবে, তাই না? তো এখানে ছোট ছোট আবার দুটো কানেরও দিয়েছে। তো ওই ছোট কানের আমার পরতে ভালো লাগে না, তো তোমরা দেখতেই পারো আমি বড় বড় কানের পরি সব সময়। তো এই দেখো আমি লাগিয়ে নিলাম, ঠিক আছে। তো এবার পরবো।
তো এই দেখো ফ্রেন্ডস, আমি পরে নিলাম। তো ইয়াররিংটা পরবো না, ভালো লাগে না। তো এই দেখো আমাকে কেমন দেখা যাচ্ছে, অবশ্যই কিন্তু তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? ঠিক আছে ফ্রেন্ড, আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বড় করছি না। আবারও আসবো তোমাদের জন্য নিউ নিউ ভিডিও নিয়ে। টাটা সবাইকে, লাভ you, tata.